মনে ভাই ছবি তুলতেছি।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স,
তোমরা শিকালা
এই দুটা কার? এটা কি সামিয়ার নাকি আয়েশার?
এটা আমার, এটা এটা আমার না, এটা আমার, এটা আমি পছন্দ করছি।
তাই
হ্যাঁ,
বিড়ালগুলো এখনো দুধ খাচ্ছে, দুধ খাওয়া শেষ হলে এরপরে সামিয়া পালবে নাকি?
হুম,
হ্যাঁ, তার আগে পালবে।
তার আগে ফিচার খাওয়াম।
পিটার খাওয়াবা?
হ্যাঁ, একটু বেশি কেউটা আছে, তাও একটু বেশি এগুলো একদিন নিয়ে যাই আমার ফিচার খাওয়া।
কিউট।
মনে ভাইয়া নিয়ে গেলাম, মনে ভাইয়া এটা নিয়ে যাই।
নিয়ে যাবা।
হুম, এটা নিব, এটা আজ যে ফিতা খাই শুধু ফিতা।
টোটাল চারটে না এবার?
পাঁচ
পাঁচটা, এবার বেশি। আর দুটো কই? তিনটা।
আর তিনটা আছে, দাঁড় নিয়ে।
না দোষ দোষ মোড়া সোটা
হ্যালো ভিউয়ার্স, টোটাল পাঁচটা বিড়ালের বাচ্চা আছে।
ওইটা।
এটা আর দুইটা।
আসলে এগুলো নিয়ে আমরা খেলাধুলা করতে পছন্দ করি।
বাবা, সবগুলো নিয়ে আসছো।
শেষ।
আমাদের ছোট মনি সামিয়া ও পালবে,
এটা না একদম বেশি কালো, কচকচে কালো।
এইগুলো দেখে ডরে মুছে দিব।
সেজন্য আসছে, সে ঘাটাঘাটি করতেছে।
ও এই কান্দা মুছে
তবে আর একটু বড় হলে সব এক সপ্তাহ পরে এটা আলাদাভাবে রাখা যাবে, ওরা থাকতে পারবে।
বিড়াল ছানাগুলো খুব সুন্দর। আমরা কিন্তু বিড়াল চাষ করা আরম্ভ করছি।
তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
যদি আপনারা কেউ নেওয়ার ইচ্ছা থাকে
আর আশা করি সবাই বিড়াল পুষতে পছন্দ করেন, সেই জন্য লাইক বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, এই আশাই করি।
আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বিড়ালের চাষাবাদ আরম্ভ করছি।
আপু এটা আমি ছাড়বো জানি না আমি।
বাবারে কাব্বাসে রে।
ও খিদে পাইছে সামিয়া, খিদে পাইছে, খিদে পাইছে, সেজন্য কাম কামড়াচ্ছে নাকি?
হ্যাঁ, হুম,
অনেকগুলা ছানা, পাঁচটা।
মনে হয় এমন করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম আমার জামার সাথে এটা একদম মিলে গেছে, পায়জামার সাথে। এটা দেখে যায় না।
হুম, ও কোনায় আমরা কোনায়? ও আচ্ছা, হিগেও টান দিছে।
বাবা পড়বে পড়বে পড়বে, পড়লে ব্যথা পাবে।
আচ্ছা ওখানে রাখো। অসাধারণ, তাই সামিয়া খুব আদর
তাও
নখ নখ বড় আছে,
করতেছে। দেখি আমরা সবাই,
নকেটে দেও না
নখ কাটা হয় নাই না?
আশা করি সবার কাছে এটাই আশা ব্যর্থ করব, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন
থাক থাক, সোফা উড়ে না, অভ্যাস হলে আর সোফাতে দিন আমার
নামাজ দে নামাজ
এবং
সোফা সোফা দিয়ে না।
দে, সোফাতে উঠেও না
সাপোর্ট করে পাশে
টান সত্যি।
আম্মু, সোফা।
থাকবেন, এই আশা অবশ্যই করতে পারি।
ও যাও যাও, দইন ছেড়ে দিয়ে গেছে। ও যাও যাও।
এটা লাভ দিতে পারছে।
মনে হয় আপনার মাথার উপরে একটা কালোটা, তুমি যাচ্ছ এখানে, দাও তুমি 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 কালোটার সাথে ওখানে যে হেঁটে আসো। তুমি যে তো এখানে বসে থাকো তুমি চুপচাপ, আর তুমি যে তুমি যে মনি ভাইয়া কোলের ভিতর বসে থাকো। আবু দেখো মনি ভাইয়ের কি যে করতেছে।
ফটো দুষ্টামি করে।
আমি কোন দুইটা নিয়ে যাই,
হুম,
নিয়ম কোনটা কোনটা, এইটা নিয়াম আর নিয়ম এটা শেষ, আর কোন গান নিতাম এই দুমুকা পারলাম নিয়ে যায় আমার আবার যে নিয়ে যাই, ঠিক আছে? আর কাজ করে না এখনো নিয়ে যায় মাঝি,
এখনো দুধ খায়, আরো মোটা সোটা দুধ খাওয়ানো শেষ হোক তারপর।
ঠিক আছে। মনে ভাইয়া বিক্রি করবেন না, এই দণ্ডটা আমার লেগে রাখবেন। ওমা আল্লাহ,
এটা বিক্রয় হয়ে গেছে, এটা এটা
কালারটা গেছে পরে, কালা কচকচিটা।
এটা বিক্রয় হয়ে গেছে।
ওদের পরে বাচ্চারা কি হচ্ছে বেবি?
কিউট বেবি, নখ বড় আছে।
ছোকরা গাড়ি দিতে ছোট করে।
তবে আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা, যখনই আপনারা বিড়াল পালন করবেন অবশ্যই নখগুলো সবসময় একটু ছোট ছোট করে কেটে দেবেন, একদম গভীর থেকে
থাক ব্যথা
নিচে ছাড়ো,
কাট কাটা যাবে না, কাটা গেলে এটা বিড়ালের জন্য সমস্যাকর হয়। শুধু নখের আগাগুলো ধারালোটা কমিয়ে দিবেন, আর সবসময় একটু ধুয়ে পরিষ্কার করে রাখবেন, গোসল করাবেন, আদর করে কাছে রাখবেন।
একটা একটা করে ছাড়বো, একটা একটা করে।
আর সবসময় যদি বাচ্চা পালন করেন তাহলে সেক্ষেত্রে বালি দিয়ে বালি দিয়ে একটা বল বা একটা ইয়ের ভিতরে বালি
ওমা তুই খাটতারা না, এই খাটতারা না আমি
আস্তে নাও, আস্তে নাও, ব্যথা পাবে।
রেখে দিবেন। এক দুই দিন এখানে আপনারা ওদেরকে রেখে দিবেন, পায়খানা করার জন্য অভ্যাস করে ফেলবেন। পরবর্তীতে ওই বালিতে যেয়ে পায়খানা করবে, আপনার ঘর আর নোংরা হবে না।
কই যাচ্ছে কই যাচ্ছে দেখো তো।
খাবার খুঁজছে, খাবার খাবার।
কেউ
নাও নাও। আমি তো ওকে নিয়ে দোলনায় বসে থাকি।
সবাই আমার জন্য দোয়া করবেন, এরকম যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।